নমস্কার, আপনারা দেখছেন happy sunrise amazing. আর আজকে আপনাদের জন্য রয়েছে আপনাদেরই অনুরোধে আরও একটি ট্রেন টাইম ভিডিও। মালদা থেকে কোন কোন ট্রেনে আপনি দীঘা যাবেন? বাঙালির সবথেকে জনপ্রিয় একটি ভ্রমণ স্থান দীঘা। আগে একটা কথা ছিল, উঠলো বাই তো কটক যাই, আর এখন কথা হয়েছে না, এখন আর কটক কেউ যাচ্ছেন না, উঠলো বাই তো দীঘা যাই। কলকাতা, হাওড়া বা পাঁশকুড়া থেকে প্রায় 14টি ট্রেন যাচ্ছে দীঘাতে। আর আজকে আপনাদেরকে জানাবো মালদা টাউন থেকে কটি ট্রেন নিয়মিত দীঘাতে যাচ্ছে। মালদা টাউন থেকে এই মুহূর্তে মাত্র 3টি ট্রেন দীঘাতে যাচ্ছে। আর আজকে জানাবো সেই 3টি ট্রেনের যাবতীয় তথ্য তালাশ। প্রথমেই বলবো 15722 পাহাড়িয়া এক্সপ্রেস। উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের দীঘার সংযোগকারী একটিমাত্র ট্রেন 15722 পাহাড়িয়া এক্সপ্রেস। ট্রেনটি কিন্তু এনজিপি থেকে আসছে, নিউ জলপাইগুড়ি থেকে দীঘা পর্যন্ত। এই ট্রেনটি মালদায় আসছে কখন এবং মালদা থেকে কখন ছাড়ছে জানাবো আপনাদেরকে। 15722 পাহাড়িয়া এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার মালদা টাউনের 1 অথবা 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে রাত্রি 1টা বেজে 5 মিনিটে ছেড়ে যাচ্ছে। আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে সকাল 11টা বেজে 55 মিনিটে 1 অথবা 2 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 10 ঘন্টা 50 মিনিট। যাত্রাপথে 13টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 517 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 48 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। ট্রেনটির জেনারেল টিকিট রয়েছে, sleeper, AC 3 tier, AC first class. ট্রেনটিতে রয়েছে আইসিএফ রেক। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং নেই, ই ক্যাটারিং রয়েছে। এই ট্রেনটি কিন্তু আসছে নিউ জলপাইগুড়ি থেকে এবং যাবে দীঘা পর্যন্ত। এরপর বলবো 13418 মালদা টাউন দীঘা এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7টা বেজে 45 মিনিটে ছেড়ে যাচ্ছে। দীঘার 1 অথবা 3 নম্বর প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছাচ্ছে রাত্রি 10টা বেজে 30 মিনিটে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 14 ঘন্টা 45 মিনিট। যাত্রাপথে 15টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 656 কিলোমিটার। ট্রেনটির অ্যাভারেজ স্পিড 44 কিলোমিটার পার আওয়ার্স। ট্রেনটি টাইপ হচ্ছে মেল এক্সপ্রেস আর একজন ইস্টার্ন রেলওয়ে। ট্রেনটিতে সেকেন্ড সিটিং জেনারেল টিকিট রয়েছে, স্লিপার ক্লাস রয়েছে, এসি 3 টায়ার আছে। ট্রেনটিতে আইসিএফ রেক রয়েছে। ট্রেনটিতে প্যান্ট্রিকার নেই, অনবোর্ড ক্যাটারিং আছে, ই ক্যাটারিং রয়েছে।
ট্রেনটি মালদা নিউ ফারাক্কা, পাকুড়, রামপুরহাট, সিউড়ি, আন্দুল, দুর্গাপুর, আদ্রা, খড়গপুর জংশন হয়ে দীঘাতে পৌঁছাচ্ছে। এরপর রয়েছে একটি স্পেশাল ট্রেন 3465 Malda town Digha special fare summer special. ট্রেনটি সপ্তাহের একদিন শনিবার মালদা টাউন থেকে দুপুর 1টা বেজে 25 মিনিটে ছেড়ে যাচ্ছে আর দীঘাতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে ভোর 4টেতে। ট্রেনটির ট্রাভেলিং টাইম 14 ঘন্টা 35 মিনিট। যাত্রাপথে 12টি স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব 622 কিলোমিটার। ট্রেনটির average speed 43 kilometre per hours. ট্রেনটির type হচ্ছে mail express, rake zone eastern railway. ট্রেনটিতে general ticket রয়েছে, স্লিপার আছে, এসি 3 টায়ার রয়েছে, আইসিএফ রেক রয়েছে, pantry car, onboard catering, e catering কিছুই নেই। ট্রেনটিও মালদা টাউন, রামপুরহাট জংশন, অন্ডাল, আদ্রা, খড়গপুর হয়ে দীঘাতে যাচ্ছে। মনে করে দিই, স্পেশাল ট্রেন স্পেশালই হয়, যে কোনো সময় স্পেশাল ট্রেনের পরিবর্তন ঘটতে পারে। তো বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। আর আজকের ভিডিওতে আপনাদেরকে জানালাম মালদা থেকে কোন কোন ট্রেনে আপনি দীঘা যেতে পারেন। এরপর যদি ট্রেনগুলি নিয়ে বিস্তারিত জানতে হয় আমাদের কমেন্ট বক্সে লিখুন। আর বন্ধু, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এরকম ভারতীয় রেলের ট্রেন টাইম ভিডিও দেখতে আমাদের channel happy sunrise amazing subscribe করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে ধন্যবাদ।